আমড়ার আচার কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমি আমড়ার আচার বানাবো, তো চলেন আপনার সাথে পুরো প্রসেসটা শেয়ার করে দিই। এভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলেন শুরু করে দিই পুরো প্রসেসটা। এখানে ছয় থেকে সাতটা আমড়া আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, টিস্যু দিয়ে মুছে। দেন এখানে অল্প একটু মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। দেন এটা সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আর আমড়াগুলোতে কিন্তু আমি ছুরি দিয়ে একটু এঁকে দিয়েছি প্রত্যেকটা আমড়াতেই। দেন এটা সাইডে রেখে দিলাম। এখানে আমি এখন পাঁচফোড়নটা নিয়ে নিলাম, আচারি মশলা তৈরি করব বলে। এখানে তিন টেবিল চামচ পরিমাণ মশলা নিয়েছি, সাথে তিন চারটা শুকনো মরিচ। তো এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ, তিনটা আস্ত রসুন দিলাম। আপনারা চাইলে রসুনটা ছিলে দিতে পারেন, কিন্তু আমার আস্ত রসুন খেতে বেশি ভালো লাগে, তো আমি এইভাবেই দিয়ে দিলাম। সাথে এখন আমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করে থাকতে হবে, যেহেতু এটা আচার কোনোভাবে নাড়াচাড়া তো আর বন্ধ করা যাবে না। তো এই তো অনবরত নাড়াচাড়া করতেছি, যতক্ষণ না আমরা কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতেই হবে। তো এই তো অনবরত নাড়াচাড়া করতেই থাকতেছি। আর আমড়ার আচার কে কে বছর বানিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে আমড়ার আচার খেতে পছন্দ করেন তাও বলে যাবেন। তো এখানে আমি এখন এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, বড় যে মেজারমেন্ট কাপটা সেই কাপ দিয়ে এক কাপ পরিমাণ দিয়েছি। আপনারা মিষ্টি যা যেমন খান সেরকম ব্যবহার করবেন, সেই অনুযায়ী চিনি দিবেন। তো এটা চিনিটা দিয়ে আবার অনবরত নাড়াচাড়া করতেছি, সব কিছু আবার মিলিয়ে নাড়াচাড়া করতে থাকতেছি। তো একটু ঢাকনায় ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য আর কি। দেন এখন এই আচারের মধ্যে আর কি আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু আমড়াটা সিদ্ধ করে নিতে হবে। আপনারা ভাবতেছেন আগে থেকে সিদ্ধ করে নিলে তো হতো, কিন্তু না, আমড়াটা আমরা আচারটা এইভাবে বানালে সবচেয়ে বেশি মজার হয়। বেশি না, হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। সাথে এখন অল্প একটু আবার মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু আবার নাড়াচাড়া করে দেন ঢাকনায় ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য, যাতে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর কি। তো এই তো ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এভাবেই একটু ঢাকনায় ঢেকে রেখে আবার ঢাকনা উঠিয়ে এইভাবে নাড়াচাড়া করতেছিলাম আর আমড়াগুলো সিদ্ধ করতেছিলাম। তো এই তো আবার নাড়াচাড়া করতেছি ঢাকনা তুলে। আর আমড়ার আচার খেতে কিন্তু খুবই মজার, আমার বিশেষ অনেক প্রিয় স্পেশাল। তো এবছর আমড়ার আচারটা আমি বানানো মিস করলাম না। সাথে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ বিট লবণটা দিয়ে দিলাম। বিট লবণটা দিলে আচারের টেস্টটা অনেক বেড়ে যায় আর কি। সাথে এখানে তিন টেবিল চামচ পরিমাণ আচারি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু নাড়াচাড়া করতেছি অনবরত আবার। আর এই সময় যে আচার একটা গন্ধ বেরিয়েছে, স্মেলে পুরো বাসা মৌ মৌ করতেছিল। আর এইভাবে যে আচার বানান, এই আচারটা পুরো এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার আমড়ার আচারটা অলমোস্ট প্রায় হয়ে গেছে, এখন শুধু নাড়াচাড়া করতেছি। আর কি সুন্দর একটা কালার আসছে দেখতেই তো পাচ্ছেন। তো লোভনীয় এই কালারটা দেখে মনে জিভে জল আসার মতো হয়ে গেছে। তো যাই হোক, এই আচারটা এখন আমি নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। এটা সংরক্ষণ করার জন্য কাঁচের একটা বয়মে তুলে নিব। তো তার আগে আমি বাটিতে নামিয়ে নিলাম। যাই হোক, এখানে কিন্তু দুই টেবিল চামচ ভিনেগার আমি ইউজ করছি, যেটা স্কিপ করে ফেলেছিলাম আর কি। তো এই তো সব কিছু আবার এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে আচারের। আর এই আচারটা এই পুরো প্রসেস দেখে অবশ্যই একবার বানিয়ে নেবেন। তো আজকের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আশা করি সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।